গজনী আরো ভেতরে, কিন্তু এইখানে একটা গেট দেয়া আছে, আর এইখান থেকে রাস্তার মূল সৌন্দর্য শুরু। দুই পাশে এই যে এরকম গাছপালা। <laughs> ওই যে সামনে ভেতরে আমি আগের বার যখন আসছিলাম ওই ভেতরে ঢুকে ঢুকে আমি ভিডিও করছি। অসাধারণ, অসাধারণ। মানুষ শুধু বান্দরবন, খাগড়াছড়ি আর কি বলে সিলেট, শ্রীমঙ্গল ওইদিকে যায় শুধু। ভাই এইদিকেও মানে আসলে এই মানে প্রাকৃতিক পরিবেশ মানে খুব অসাধারণ। এগুলো আসলে অনেক আন্ডার রেটেড এরিয়া, মানুষজন খুব একটা এদিকে আসতে চায় না। ওই যে ওই যে যে বাচ্চাটা পড়ে গেছে, বাচ্চাটা পড়ে গেছে। আহা, ধরো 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 ধরো, দাঁড় করাও, দাঁড় করাও, motorcycle দাঁড় করাও। বালুতে মনে হয় খেয়ে গেছে না? আচ্ছা যাক, ভাগ্য ভালো যে ওই পাশ থেকে বড় কোনো গাড়ি আসে নাই। <laughs> হ্যাঁ, না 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 লাগবে না, বালুতে তো একটু স্লিপ কেটে গেছিল। এই এখানে আমরা কয়েকটা ছবি তুলি। দাঁড়াও, আমি আগের বার যেভাবে তুলছি ঠিক ওইটার সাথে এটাকে অ্যাড করব। আমি রাস্তার মাঝখানে ক্রস করে মোটরসাইকেলে বইসা তারপর এখান থেকে ছবিটা তুলছি। হ্যাঁ, তুই ওই পাশে যা, আমি এইখান থেকে একটা ঐতিহাসিক ছবি তুলি। জিম।
আমি এর আগে ট্রাভেলার্স অফ Bangladesh এ একটা পোস্ট দিছিলাম এই জায়গাগুলো নিয়ে, গজনী, পানিহাতা, লাউচাপড়া এগুলো নিয়ে, যে মোস্ট আন্ডাররেটেড travel ডেস্টিনেশন। ঢাকার পোলাপান এইদিকে আসতেই চায় না, অথচ এই পুরো এরিয়া, মানে আপনি এখন এইখান থেকে যত দূর যাবেন, আরও প্রায় বিশ তিরিশ কিলো যত দূর যাবেন আপনি, এই পুরো এরিয়া হচ্ছে এরকম। এই পুরো মানে কি বলবো, মানে পুরো এই অঞ্চলটাই হচ্ছে এরকম গাছপালা, বন জঙ্গল দিয়ে ভরা, জায়গায় জায়গায় রিসোর্ট। কিন্তু এইদিকে ঢাকার পোলাপান আসতে চায় না। এইটা বলা যায় একটা মিক্সড। আপনি এইখানে আসলে মনে হবে যে আপনার আপনি লাউয়াছড়া মানে শ্রীমঙ্গলের দিকে আছেন, সিলেটের দিকে আছেন, এরকম মনে হবে। আহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আবারও আনার সুযোগ দিছে। তো এখন আমরা যেহেতু পুরো রাস্তাটা জুড়ে এরকম, <laughs> তো এই জন্য এইখানে দাঁড়ায় একটু ছবি টবি তুলে নিলাম। এখন আমরা আস্তে আস্তে পুরো রাস্তাটা একটু স্লো যাব, যাতে দেখতে দেখতে আমরা পুরো জায়গাটা উপভোগ করতে করতে যেতে পারি। আর বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোকজন আসতেছে আজকে, যেহেতু ছুটির দিন, বৃহস্পতিবার, অনেক গাড়ি যেতে দেখলাম এদিক দিয়ে। তো আমরাও যাই তাদের পেছন পেছন, দেখা যাক আল্লাহ কত দূর নিয়ে যায়। বিসমিল্লাহ, আবারও রওনা করলাম। চলো রওনা দেই। অসাধারণ, অসাধারণ। আসলে আমাদের দেশের, এই Bangladesh এর আপনি যে প্রান্তেই যান না কেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকেই যান না কেন, আপনি সৌন্দর্যটা সবসময় পাবেন। <laughs> আসলে ভিডিও করলে পুরো জায়গাটা জুড়েই ভিডিও করতে হয়। <laughs> আচ্ছা, সামনে ডান দিকে হচ্ছে গজনী অবকাশ বিনোদন কেন্দ্র। আমরা এইটাতে এখন ঢুকবো না, আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ যাওয়ার পথে আমরা যাব, কারণ আমাদের যেহেতু আরেকটা ডেস্টিনেশন আছে, আমরা ওইটা আগে explore করে আসি, তারপরে ইনশাল্লাহ আবার আমরা এটাতে যাব। এটাও অনেক সুন্দর। আর আজকে ছুটির দিন যেহেতু ভেতরে হয়তো বেশ খানিকটা ভিড় হবে, তারপরেও আমরা যেহেতু মানে বেশিক্ষণ সময় ভেতরে থাকবো না, আমাদের আসলে মূল জার্নিটাই হচ্ছে এই রাস্তাটা। মানে অ্যাকচুয়ালি আপনি যখন কোথাও একটা long tour দিবেন, তখন কিন্তু এই যে পথের যে জার্নিটা, এইটি হচ্ছে অ্যাকচুয়ালি মূল আহ, কি বলে এটাকে, মানে আপনার এক্সাইটমেন্ট এইটাতেই, এই যাত্রাপথেই। আপনি যখন ডেস্টিনেশনে পৌঁছাই গেলেন তখন জাস্ট সেইখানে রিল্যাক্স করা, সেখানে বসে থাকা, এইটাই। কিন্তু এই যে যাওয়ার পথের যে একটা মানে উত্তেজনা, এইটাই হচ্ছে মূল ভ্রমণের আকর্ষণ। এখন এই জায়গাটা একেবারে হুবহু আমাদের লাউয়াছড়ার মতো, শ্রীমঙ্গলের পাহাড়, এই পাশে পাহাড়, ছোট ছোট টিলা, আবার মাঝখানে মাঝখানে একটু মানে পুকুরের মতো, তার পাশ দিয়ে রাস্তা, একেবারে সেম। আপনি যদি শ্রীমঙ্গলের ওই রোডটাতে যেয়ে থাকেন তাহলে আপনার কাছে মনে হবে যে আপনি মানে চোখ বন্ধ করে যদি আপনাকে এখানে নামাই দেওয়া হয় তাহলে আপনি মনে করবেন যে আপনি শ্রীমঙ্গলেই আছেন, লাউয়াছড়ার আশপাশে। <laughs> মাশাল্লাহ। আসলেই ঢাকার পোলাপান যে কেন এইদিকে আসে না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা যারা আসছি আমরা আসলে সৌভাগ্যবান, আর যারা কখনোই আসে নাই আমি বলবো যে এটা তাদের জীবনের একটা অন্যতম একটা মানে মিসিং একটা পয়েন্ট হয়ে থাকবে। প্রত্যেকটা রাইডারের অন্তত যারা বাইক রাইড করে, বাইক রাইড করে যারা ভ্রমণ করতে পছন্দ করে, তাদের জীবনে একবার হইলেও এইখানে আসা উচিত, একটা অন্য ধরনের একটা ফিল নেওয়ার জন্য। আমরা লাউচাপড়ার কাছাকাছি চলে আসছি, সম্ভবত আর এক দুই কিলো হবে মেবি। ওই যে লাউচাপড়া পিকনিক স্পট জামালপুর, সম্ভবত আমরা সামনে চলে আসছি, পেছনের ওই রাস্তাটা হবে। ভাই লাউচাপড়া রাস্তা ওইটা না? সামনে চলে আসছি, সামনে ব্যাক করো।
এখানে একটা জিনিস ভালো যে এটার ভেতরে পার্কিংয়ের সুব্যবস্থা আছে, আবার কয়েকটা রেস্টুরেন্টের মতো আছে, যদিও খুব বড় না, বাট অনেকদিন আগে আসছি সেই দুই হাজার বিশ সালে, আর এখন অলরেডি পাঁচ পাঁচ বছর ওভার হয়ে গেছে, সাড়ে পাঁচ বছর। তো এর মধ্যে তারা কোনো ডেভেলপমেন্ট করছে কিনা আমি জানি না, যাওয়ার পরে বোঝা যাবে। তো এই যে অ্যাকচুয়ালি রাস্তাটা যে দিয়ে যে আসলাম, মানে এইটাই ছিল অ্যাডভেঞ্চার। এখন বাকি স্পটের ভেতরে আমরা বেশিক্ষণ হয়তো থাকবো না ইনশাল্লাহ, তারপরে যাবো, মোটামুটি পুরাটা ঘুরে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। দুইটা কত?
এটা একশো চল্লিশ টাকা।
কোনো ডিসকাউন্ট নাই?
ভেতরে যে আমাদের পার্কিং আছে না, ওরা টেহা লাগবে না, ওই জন্য।
হ্যাঁ, পার্কিং সব সহ হচ্ছে দুইটা একশো চল্লিশ টাকা। ওকে। ভেতরে আগে একটা মানে ছোটোখাটো কিছু ওই যে খাবারের দোকান ছিল, এখন আছে?
এই এই সাদা সিমেন্ট দুটো আপনার ওই যে গ্যারেজা দেবেন, গ্যারেজা টেহা নেবেন।
ওকে, এটা রাখো। তার মানে পার্কিং সহ motorcycle আর আমার সহ হলো সত্তর টাকা করে। দাঁড়াও মামা, একটা হচ্ছে অস্ট্রেলিয়া কেমনে? চলো। তো প্রবেশ নিল সত্তর টাকা করে, দুইটা একশো চল্লিশ টাকা পার্কিং সহ। এইখানে একটা ওয়াচ টাওয়ার আছে। অবশ্য আগের বার যখন আসছিলাম তখন গরমের সময় ছিল, মানে পানি ছিল এই লেকটাতে প্রচুর, এখন তো পানি নাই। আগের বার বৃষ্টিও ছিল হালকা গুড়ি গুড়ি। সামনে পার্কিং। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। তো ঠিক আছে, এখন আমরা আগে ভেতরটা ঘুরে ঘুরে দেখে নিই।
টোটাল সাভার থেকে আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়ায় আছি লাউচাপড়া অবকাশ কেন্দ্র, এইখানকার দূরত্ব হচ্ছে দুইশো চোদ্দ কিলো। তো হিরো স্প্লেন্ডার প্লাস নিয়ে আসলে অনেকেই টেনশন করেন যে এটা দিয়ে long tour করা যাবে কিনা। তো দুইশো চোদ্দ কিলো আসছি, আবার দুইশো চোদ্দ কিলো যাব সাভার থেকে। তো এইটাই হিরো স্প্লেন্ডার প্লাস নিয়ে মানে আমার ফার্স্ট একটা long tour. দুইশো চোদ্দ কিলো একেবারে ছোটও বলা যাবে না, দুইশো চোদ্দো ইন্টু টু মানে যাওয়া আসা মিলে প্রায় চারশো আঠাইশ কিলো। আর এর মধ্যে আমরা যেগুলো ঘোরাফেরা করব, যে জায়গাগুলো এখনও যাই নেই, যেমন নকুগাঁও এবং ডালু স্থলবন্দর, তারপরে আমরা যাব মধুটিলা। তো এইসব জায়গাগুলো যখন আমরা ঘুরবো না, তখন এটা টোটাল দেখা যাবে সাড়ে চারশো কিলোতে গিয়ে ঠেকবে। তো যারা মনে করেন যে ছোট বাইক নিয়ে একশো সিসি একশো দশ সিসির বাইক নিয়ে long tour করা যাবে না, পাহাড় পর্বতে যাওয়া যাবে না, তারা আসলে একটা ভুলের মধ্যে আছেন। কারণ আমাদের দেশে আমরা নাক সিটকাই, কিন্তু যদি আপনারা দেখেন যে অন্যান্য দেশে, বিশেষ করে ইন্ডিয়াতে, তারা একশো একশো দশ সিসির motorcycle নিয়ে তারা লাদাখ tour দেয়, তারা বিশ্বের সর্বোচ্চ যে মোটরেবল রোড আছে সেখানে তারা tour দেয়, কোনো সমস্যা হয় না। আমাদের দেশে জানি না, সবার মধ্যে একটা এরকম টেন্ডেন্সি, একটা সাইকোলজিক্যাল একটা ওইরকম গ্রো করছে যে ছোট বাইক নিয়ে long tour করা যাবে না, হয়তো তারা লজ্জা পায় এই কারণেও হইতে পারে। বাট বাইকের কোনো সমস্যা নাই, আপনি যতক্ষণ খুশি চালাইতে পারেন। চাইলেও কিন্তু আপনি পাঁচ ছয় ঘন্টা বসে চালাইতে পারবেন না, আপনাকে রেস্ট দিতে হবে। আপনি যখন রেস্ট দিবেন তখন আপনার বাইকেরও অটোমেটিক রেস্ট হয়ে যায়। সো বাইকের টেনশন না, আপনার টেনশন যে আপনি বসে থাকতে পারবেন কিনা। ইনশাল্লাহ আমি আগামীকালকে আবার অন্য আরেকটা পার্ট দিব, যেটাতে আমরা গজনি এবং মধুটিলাগুলো আমরা ঘুরবো। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফিজ।